إن الحمد لله والصلاة والسلام على رسول الله صلى الله عليه وسلم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي القرآن أكمها কুরআন শুরু থেকে শেষ পর্যন্ত সবার পড়া এবং অনুধাবন করা অর্থসহ বোঝা অত্যন্ত জরুরি আমাদের বিভিন্ন ব্যস্ততার মাঝে তা হয়তো বা করার সুযোগ হয়ে ওঠে না তাই ফেসবুকের এই ভিডিওর মাধ্যমে আসুন আমরা নিয়মিত অল্প অল্প করে হলেও আমরা মহাগ্রন্থ আল কোরআন পড়ি এবং তার অর্থগুলো বুঝে নেওয়ার চেষ্টা করি মহতি এই উদ্যোগের আজকের প্রথম পর্ব আমরা তেলাওয়াত করব সুরা ফাতিহা এবং সুরা আলবাকারার প্রথম রুকু أمرا سرور. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. ما يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين نعمت عليهم غير المكذوب অর্থ হচ্ছে শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতিশয় দয়ালু সমস্ত প্রশংসা আল্লাহতালারের জন্য যিনি সমস্ত বিশ্বের প্রতিপালক যিনি পরম দয়ালু অতিশয় করুণাময় দিবসের অর্থাৎ কেয়ামতের কেয়ামত দিবসের মালিক আমরা আপনার ইবাদত করছি এবং আপনার নিকটই সাহায্য প্রার্থনা করছি আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন ওই লোকদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব বর্ষিত হয়েছে আর না তাদের পথ যারা পথভ্রষ্ট হয়েছে সুরা বাকারা বা বিসমিল্লাহির রহমানির রহিম الم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك إن الذين كفروا سواء عليهم أعنجرتهم أم لم تنذرهم لا يؤمنون. ختم الله على قلوبهم وعلى অর্থ হচ্ছে শুরু করছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতিশীল দয়ালু আলিফ লাম এটি এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই ক্ষোধাভেরুদের জন্য পথ প্রদর্শক ওই ভীরুগণ এমন যে বিশ্বাস স্থাপন করে অদৃশ্য বস্তুসমূহের প্রতি এবং নামাজ কায়েম করে আমি তাদেরকে যা প্রদান করেছি তা থেকে ব্যয় করে এবং তারা এমন যে বিশ্বাস স্থাপন করে এই কিতাবের প্রতিও যা আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে আর ওই সমস্ত কিতাবের প্রতিও যা আপনার পূর্ববর্তীদের উপর অবতীর্ণ করা হয়েছিল এবং আখেরাতের প্রতিও তারা দৃঢ় বিশ্বাস স্থাপন করে এরাই রয়েছে তাদের প্রভু হতে প্রাপ্ত হেদায়তের উপর এবং এরাই পূর্ণ সফল কাম নিশ্চয়ই যারা কাফের হয়ে গেছে তাদের জন্য উভয় সমান আপনি তাদেরকে ভয় দেখান বা না দেখান তারা ইমান আনবে না আল্লাহ মোহর মেরে দিয়েছেন তাদের অন্তঃসমূহের উপর এবং তাদের কর্ণসমূহের উপর এবং তাদের চক্ষু সমূহের উপর পর্দা রয়েছে আর তাদের জন্য রয়েছে গুরুতর শাস্তি সম্মানিত দর্শক শ্রোতা আমরা সুরা ফাতেহা এবং সুরা আল বাকার প্রথম রুকু তেলাওয়াত এবং অর্থ শুনলাম আসুন আমরা প্রতিদিন কিছু কিছু করে এভাবে তেলাওয়াত এবং অর্থ পড়ে শুনে বুঝে আমরা মহাগ্রন্থ আল কোরআন কী বলছেন তা অনুধাবন করার চেষ্টা করি السلام عليكم ورحمه الله